আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আমাদের সবার একদিন কবরে যেতে হবে। আমরা একা এসেছি, একাই চলে যাব। থাকবে শুধু স্মৃতি আর আমাদের নেক আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হল আখিরাতের প্রথম ধাপ। যদি কেউ কবরের পরীক্ষায় উত্তীর্ণ হয়, তবে পরবর্তী ধাপগুলো সহজ হবে। আর যদি ব্যর্থ হয়, তাহলে পরবর্তী ধাপগুলো আরও কঠিন হবে। তিরমিজি। মানুষ মরলে সব দুনিয়ার সম্পর্ক ছিন্ন হয়ে যায়। ধন সম্পদ, পরিবার, বন্ধু কেউই সাথে যায় না, শুধু যায় আমাদের আমল। নেক আমলের গুরুত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ মারা গেলে তার সব কাজ শেষ হয়ে যায়, শুধু তিনটি জিনিস ছাড়া। ১. সদাকায়ে জারিয়া, ২. উপকারী ইলম, ৩. নেক সন্তান যে তার জন্য দোয়া করবে। সহিহ মুসলিম। তাই আমাদের উচিত দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহর জন্য কাজ করা, নেক আমল করা, কারণ মৃত্যুর পর শুধু এটিই আমাদের সাথে থাকবে। মানুষ মরে গেলে তার দেহ মাটির নিচে চলে যায়, কিন্তু থেকে যায় তার স্মৃতি ও কর্মফল। যদি সে ভালো আমল করে যায়, তবে আল্লাহ তাকে বেহেশতের পথে পরিচালিত করবেন। প্রিয় দর্শকবৃন্দ, আমরা একদিন সবাই এই পৃথিবী থেকে চলে যাব। তাই আসুন দুনিয়াতে থেকে নেক আমল করি, অন্যকে সাহায্য করি এবং আল্লাহর সন্তুষ্টির জন্য জীবনযাপন করি। আল্লাহ আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দিন, কবরের আযাব থেকে হেফাজত করুন এবং জান্নাতুল ফিরদৌস দান করুন। আমিন।